Hello my lovely friends, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মুনমুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম দিদির বানানো গরম গরম ফুলকো লুচি দিয়ে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখো রান্নাঘরে চলে এসেছি, দিদি কিন্তু এখানে বানাচ্ছে গরম গরম ফুলকো লুচি। তো যেহেতু আজকে আমার বার্থডে, তো দিদি আজকে লুচি বানাচ্ছে। আর কি কি আইটেম থাকবে দুপুরে মেনুতে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার দুঃখিনী মা থাকে সুদূর গ্রামে, তাই আমার নিজের জন্মদিনের পায়েস আমি নিজেই করছি। শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে, পারবে না, ইচ্ছা থাকলেও উপায় নেই মায়ের কাছে গিয়ে পায়েস খাওয়ার, বা মা এসে আমাকে পায়েস রান্না করে দেবে সেটাও উপায় নেই। মায়ের শরীরটা বড্ড খারাপ, তাই নিজের পায়েস নিজেই রান্না করছি। তো চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো ভাজা চলছে, 5 রকম ভাজা। মাগো, এখানে হচ্ছে মাংসের আলুটা ভাজা হচ্ছে, মাটন হবে। এখানে ভাজা এখানে রেডি হয়ে গেছে, খানিক কটা আর বাকি আছে না, এখন একটু বাকি আছে। 5টা ভাজা, আর হবে মাছ ভাজা তার সাথে, তাই তো মাছ ভাজা আর হবে মাটন। তো মাছটা এখনো ভাজা হয়নি, রান্নার প্রস্তুতি চলছে এখানে। এই যে জোর কদমে রান্না চলছে। তো আমি সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, মা ওদিকে রেডি হয়ে গেছে, তাতাই এখনও রেডি হয়নি, আর কেকও এসে গেছে। তো এখন হচ্ছে গিয়ে কেক কাটার পালা। এই যে কেকটা এসে গেছে, এই যে কেক। আর এদিকে দেখো মা এখানে চলে এসছে রেডি হয়ে। তো চলো স্টার্ট করছি, ঠিক আছে? কেকটা আগে কেটে নিই।
আমার বৌমায়ের 46 বছরের জন্মদিন হচ্ছে। আমি ঠাকুরের কাছে সর্বান্তকরণে সবাইকে ঠাকুরকে বলেছি যেন এরকম দিন বারবার আসে। আমি আশীর্বাদ করি, সকল ঠাকুরের আশীর্বাদ নিয়ে এসেছি, পায়েস ঠেকিয়ে এনেছি। আমার যেন এরকম জন্মদিন বারবার আসে আমার মেয়ের, আমার বউয়ের। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, আমি আশীর্বাদ করছি, সবাই মিলে তোমরা শুভেচ্ছা জানাও, আশীর্বাদ করো, এরকম জন্মদিন যেন ঘুরে ফিরে আসে, আনন্দ করতে পারি। আমি যে কদিন বেঁচে থাকি আমি করি, তারপরেতে মেয়ে বড় হচ্ছে, মেয়ে করবে। হ্যাঁ।
এই সামান্য দিচ্ছি।
অনেক দিয়েছি।
আর এই ফটোগ্রাফারের জন্যে
Thank you.
দাঁড়া, তো প্রণাম করি বাবু, প্রণাম টনাম করি। তুই ধরেছিস?
হুম।
কোথায়?
আশীর্বাদ করি সারা জীবন যেন সুখে শান্তিতে থাকতে পারে, সাবিত্রী সমান হয়ে থাকতে পারে। আমার ছেলেকে ভালোবাসে, আমি খুব ভালোবাসি আমার বৌমাকে। আমার বৌমা, আমার তো মেয়ে নেই, এটাই আমার মেয়ে। আমার জন্মদিনে খুব খুশি। তা আমি বুড়ো হয়ে গেছি, কিছু করতে পারি না, তো একটু আদর করি।
মা বলো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to Munmun Mukherjee, happy birthday to you, happy birthday to
Happy birthday to you. Happy birthday to you মা। Happy birthday to you.
হয়েছে?
you,
হ্যাঁ, কাটো কাটো।
খুব নরম রে।
হ্যাঁ হবে, এখনই এসছে না, খাইয়ে দাও। হুম, ঠাম্মি খাইয়ে দাও।
না, এটা আমাকে তুমি খাইয়ে দাও, এটা আমাকে তুমি খাইয়ে দাও, ধরো। করিস তো ভিডিও।
happy birthday to you, happy birthday to Sona.
হুম, করছি। হুম।
তো আজকে জন্মদিনের মেনুতে আছে, দেখে নাও, সাদা ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে গিয়ে কাতলা মাছের পেটি ভাজা, আর থাকছে হচ্ছে গিয়ে মাটন আর পায়েস। এই হচ্ছে আজকে মেনু। এই হচ্ছে গিয়ে মাটনের লাল লাল ঝোল। রান্নাগুলো সবই কিন্তু দিদি করেছে, আমি কিছুই করিনি। তো চলো মটনটাকে দিয়ে দিই
আর এদিকে দেখো ভাতের প্লেট আমি সাজিয়ে নিয়েছি, এবার ড্রেসটা চেঞ্জ করে খেতে বসে যাব, প্রচণ্ড খিদে পেয়েছে।
অল্পক্ষণের জন্য। ঠিক আছে, দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে খিদে পেটে একদম ছুঁচো ইঁদুর সব দৌড়চ্ছে। তো এবার যাই খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, এখন বোধ হয় 2:30 3টে বাজতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে পরে অবশ্যই করে লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চলো আজকের মতো টাটা।